নমস্কার বন্ধুরা, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায় গীতামৃত সিরিজের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই সিরিজে আমরা শ্রীমদ্ ভগবদ গীতাকে একদম জলের মতো সহজভাবে বোঝবার চেষ্টা করি, যাতে সমাজের প্রতিটি মানুষ এই গীতাকে সহজভাবে উপলব্ধি করতে পারেন। সে কারণেই আমার এই ছোট্ট প্রচেষ্টা। আমরা ইতিমধ্যেই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম দশটি অধ্যায় ও একাদশ অধ্যায়ের প্রথম তিরিশটি শ্লোক বিস্তারিতভাবে আলোচনা করেছি, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। অবশ্যই ভিডিওগুলি দেখবার অনুরোধ থাকলো। আজকে আমরা তার পরবর্তী দশখানি শ্লোক সম্পর্কে জানতে চলেছি। তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার একত্রিশ থেকে চল্লিশ। এই ভিডিওর সূচনা হচ্ছে কার মুখের শ্লোকের মাধ্যমে? ঠিক বলেছেন, অর্জুনের শ্লোকের মাধ্যমে। অর্থাৎ একচল্লিশতম, মাফ করবেন, একত্রিশতম শ্লোকে অর্জুন ভগবানের স্তুতি করে কি বলছেন আসুন জেনে নিই। তিনি বলছেন, আখ্যাহি মে কো ভবানুগ্ররূপো নমোস্তু তে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যম নাহি প্রজনামি তব প্রবৃত্তিম। অর্থাৎ আপনি আমাকে বলুন, হে ভগবান, হে বিশ্বরূপ, আপনি আমাকে বলুন এই উগ্র রূপে আপনি কে? আপনার এই যে উগ্র রূপ আমি দর্শন করছি, এই উগ্র রূপে আপনি কে? আপনার পরিচয় কি? হে দেবশ্রেষ্ঠ, আপনাকে আমি প্রণাম করি, আপনি প্রসন্ন হন। আদিপুরুষ, আপনাকে আমি বিশেষভাবে জানতে ইচ্ছা করি, কারণ আপনার কি প্রবৃত্তি তা আমি জানি না। অর্থাৎ পূর্ববর্তী ভিডিওতে বা পূর্ববর্তী আলোচনায় আমরা জেনেছি অর্জুন বলছেন যে হে ভগা হে হে ভগবান, হে মহানুভব, আপনার এই উগ্র ভয়ঙ্কর বিরাট রূপ দেখে সমগ্র ত্রিজগৎ ভীত হচ্ছে এবং আমরাও ভীত হচ্ছি, আমিও ভীত হচ্ছি। তাই জন্যেই অর্জুন প্রণাম করে ভগবানকে বলছেন, আপনার এই উগ্র রূপে আপনি কে, আপনার পরিচয় কি, আমার জানার ইচ্ছা, আপনাকে আমি প্রণাম করি, কিন্তু আপনাকে বিশেষভাবে জানতে আমার প্রবৃত্তি, আমি আপনাকে বিশেষভাবে জানতে চাই আপনার প্রবৃত্তি কি, আপনি কি করেন, কি করতে চাইছেন, আপনার উদ্দেশ্য কি, সে সমস্ত কিছু আমি জানতে চাই। এবার শ্রী ভগবানুবাচ, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কালোস্মি লোকক্ষয় কৃত প্রবৃদ্ধ্য লোকান সমহর্তুমিহ প্রবৃত্তঃ ঋতেপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে येव স্থিতাঃ প্রত্বনীকেষু যোধাঃ।
ভগবান কি বলছেন? ভগবান বলছেন, আমি লোকনাশকারক প্রবৃদ্ধ কাল, এখন এই লোক সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যদি যুদ্ধ নাও করো তাহলেও প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউ জীবিত থাকবে না, এদের বিনাশ হবেই হবে। অর্জুন যেহেতু প্রথম অধ্যায়ের আমরা জানতে পেরেছি অর্জুনের মুখে অর্জুন বলছেন আমি যুদ্ধ করব না, এই বলে তিনি গান্ডীব ত্যাগ করে সেই রথের উপর উপবেশন করেছিলেন এবং তারপরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন রূপে বিভিন্নভাবে বিভিন্ন যোগ শাস্ত্র বিষয়ে আলোচনা করছেন এবং বর্তমানে বিশ্বরূপ দর্শনের ক্ষেত্রে এসে ভগবান স্পষ্ট রূপে বলছেন, কালস্মি লোকক্ষয়কৃত, আমি হলাম লোক ক্ষয়কারী কাল। কাল বা সময় বা টাইম, যে কথা আমি পূর্ববর্তী ভিডিওয়ে বলেছি যে ভগবানের মুখমণ্ডলে সমগ্র যোদ্ধাগণ মানে লাফ দিয়ে দিয়ে মৃত্যুবরণ করছে। কেন? কারণ ভগবানের মুখমণ্ডল হলো কাল সদৃশ, সময় সদৃশ, সময় সবকিছুকে গ্রাস করে। আর এই ভগবান, এখানে ভগবান বলছে আমি লোক নাশকারক প্রবৃদ্ধ কাল, আমি প্রবৃদ্ধ, আমি চিরকাল চিরকাল ধরে অবস্থান করছি, আমার আদি নেই, অন্ত নেই, মধ্য নেই, আমি বৃদ্ধ, আমি এই লোক সংহার করতে বর্তমানে প্রবৃত্ত হয়েছি। হে অর্জুন, তুমি যদি যুদ্ধ নাও করো তাতেও কিছু আসে যায় না, এই সমগ্র যোদ্ধাদের, এই প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউ জীবিত থাকবে না, এদের বিনাশ হবেই হবে, এদের ধ্বংস হবেই হবে, কেউ এদের রক্ষা করতে পারবে না। পরের শ্লোকে ভগবান বলছেন, তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুক্ষ রাজ্যম সমৃদ্ধ্যম ময়ৈবৈতে নিয়তঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। অতএব হে সব্যসাচী, তুমি যুদ্ধার্থে উত্থিত হও, যশ লাভ করো, শত্রু জয় করে ধন ধান্য সম্পন্ন রাজ্য ভোগ করো। এই যোদ্ধাদের পূর্বেই বিনাশ হয়ে গেছে, তুমি হে সব্যসাচী তুমি নিমিত্ত মাত্র হও, তুমি নিমিত্ত মাত্র। এই সমগ্র যোদ্ধাদের ধ্বংস হবেই, কেউ রক্ষা করতে পারবে না। তুমি যুদ্ধ করলেও হবে, না করলেও হবে। তাই তুমি ওঠো, যুদ্ধ করো। তুমি যুদ্ধ করলে তুমি যশ লাভ করবে, তুমি ধনধান্য সম্পন্ন রাজ্য ভোগ করতে পারবে। এদেরকে আমি পূর্বেই হত্যা করে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র হও। দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণং তথন্যানপি যোধবীরান ময়া হতাಂ স্ত্বಂ জহিমাব্যাতিষ্ঠা যুধ্যস্য জেতাসে রণে সপত্নান। দ্রোণ, কর্ণ, ভীষ্ম, জয়দ্রথ অন্যান্য বীর যোদ্ধাদের আমি পূর্বেই নিহত করে রেখেছি, সেই মৃতদের তুমি বধ করো, ভয় করো না, তুমি নিশ্চয় যুদ্ধদের শত্রুদের জয় করবে, এই যুদ্ধে শত্রুদের তুমি জয় করবে, এ কথা তুমি জেনে রাখো। তাই উত্থিত হও, তুমি ওঠো, ওঠো, যুদ্ধ করো।
এখন প্রশ্ন, তাহলে আমরা যে এতকাল ধরে জেনে এলাম, এত গীতামৃত সিরিজে জানলাম যে ভগবান তো নিমিত্ত মাত্র, ভগবান তো শুধু কর্মফলদাতা, ভগবান তো কিছু করেন না। তাহলে এখানে ভগবান বলছেন আমি সবাইকে মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র হও, এ কথার অর্থ কি? কারণ ভগবানই যদি এদেরকে মেরে রেখে থাকবে তাহলে তো ভগবান এখানে কি বলবো যে পার্সিয়ালিটি করছে, ভগবান তো এখানে চিটিং করছে, এটা তো উচিত হচ্ছে না। এরকম অনেকেই প্রশ্ন করতে পারেন। ভগবান আগেই মেরে রেখেছে, তার মানে ভগবানের ইচ্ছাতেই সবকিছু হয়, তার মানে আমি যদি পাপ করি সেটাও ভগবানের ইচ্ছাই হচ্ছে, এরকম বলতেই পারা যায়। কারণ ভগবান এখানে বলছেন যে আমি সবাইকে হত্যা করে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র হও, তার মানে আমি যদি চুরি করি তাহলে ভগবান ইচ্ছায়, ভগবান চুরি করেই রেখেছে, আমি নিমিত্ত মাত্র না। এই ব্যাপারটা বুঝতে হবে, এর অর্থ কি, এর ব্যাখ্যা কি, এই ব্যাপারটা বুঝতে হবে। ভগবান বলছেন, ভগবান হলো টাইম বা সময়, যে যেটা করে সেই কর্মফল সে অবশ্যই পাবে, অবশ্যম্ভাবী পাবে। এরা প্রত্যেকে অধর্মের পথে রয়েছে। এই ভীষ্ম মানে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, এরা অধর্মের পথে রয়েছে, অধর্মের সঙ্গে রয়েছে, তাই জন্য এদের বিনাশ হবেই। কারণ ধর্মের পথে যারা থাকে তাদের জয় অবশ্যম্ভাবী, আর অধর্মের পথে থাকলে তাদের বিনাশ অবশ্যম্ভাবী। তাই ভগবান বলছেন যে এদের বিনাশ হবেই, তুমি যুদ্ধ করলেও হবে, না করলে তোমার জায়গায় অন্য কেউ এদের বধ করবে, বধ এদের হতেই হবে, কারণ এরা অধর্মের পথে রয়েছে। তুমি নিমিত্ত মাত্র হও, তুমি এদের বধ করে এই রাজ সুখ রাজ্য ভোগ করো। আমি এদের পূর্বেই বধ করে রেখেছি, এর মানে হলো আমি এদের কর্মফল দান করছি। এরা যেহেতু অধর্মের সঙ্গে রয়েছে, তাই এদের কর্মফল স্বরূপ এদের মৃত্যুবরণ করতেই হবে, এদের মৃত্যুবরণ করতেই হবে। এরা অলরেডি মৃত, তার কারণ এরা অধর্মের পথে রয়েছে। অধর্মের পথে থাকলে তার চেতনা, বুদ্ধি সমস্ত কিছু মৃত বলেই তারা অধর্মের পথে রয়েছে। তাই জন্য মৃতদের তুমি বধ করো। এখানে ভগবান যে বলছে মৃতদের তুমি বধ করো, তার মানে এরা প্রত্যেকে মৃত নয়, এদের চেতনা মৃত, এদের বুদ্ধি মৃত, এরা ধর্ম এবং অধর্মের মধ্যে ভেদ করতে পারছে না, তাই এদের মনুষ্যত্ব মৃত। তাই হে অর্জুন, ওঠো ওঠো, যুদ্ধ করো, এই মৃতদের তুমি বধ করো। এদের এরা যেহেতু অধর্মের পথে রয়েছে, তাই এদের চেতনা বা আত্মা পূর্বেই মৃত্যুবরণ করেছে, তাই এদেরকে, মৃতদের তুমি বধ করো। আশা করি বোঝাতে পারলাম এই বিষয়টা যে এখানে ভগবান কেন এ কথা বলছেন। পরবর্তী শ্লোকে যাওয়া যাক। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছেন, এতশ্রুত্বা বচনং কেশবস্ব কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণম সগদগদম ভীত ভীতঃ প্রণম্য।
সঞ্জয় বলছেন, কেশবের এই কথা শুনে মুকুটধারী অর্জুন কম্পিত দেহে হাত জোড় করে কৃষ্ণকে প্রণাম করলেন। অত্যন্ত ভীত হয়ে পুনরায় প্রণাম করে গদগদ স্বরে বললেন। অর্জুন এখানে ভগবানের এই ভীত সন্ত্রস্ত, মানে ভগবানের এই রূপ দেখে ভীত সন্ত্রস্ত হয়েছেন, হয়ে পড়েছেন। ভগবানের উগ্র রূপ দেখে, উগ্র বচন থেকে তিনি আহ কিঞ্চিত ভীত হয়েছেন। তাই তিনি বারবার ভগবানকে প্রণাম করছেন এবং প্রণাম করে বলছেন, অর্জুন উবাচ, অর্জুন বলছেন, স্থানে হৃষীকেশ তব প্রকৃত্বা জগৎ প্ররিষ্বত্বনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্বন্তি চ সিদ্ধ সংঘাঃ। হে ঋষিকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমগ্র জগৎ আনন্দিত, আপনার প্রতি অনুরক্ত হচ্ছে, ভীত সন্ত্রস্ত হয়ে রাক্ষসেরা নানা দিকে ধাবিত হচ্ছে, সিদ্ধগণ আপনাকে নমস্কার করছে, এ সব কিছু অত্যন্ত যুক্তিযুক্ত। অর্থাৎ অর্জুন বলছে যে আপনার এই রূপ দেখে রাক্ষসেরা ভয় পালাচ্ছে, বা যারা অধর্মের পথে থাকে তারা ভয় পালাচ্ছে, আর সিদ্ধগণ আপনাকে প্রণাম করছে, একথা ঠিক, একথা যুক্তিযুক্ত, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কস্মাশ্চ তেন নমেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণোপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস ত্বমক্ষরম সদসৎ পরম যৎ। হে মহাত্মন, ব্রহ্মার আদি তথা সর্বোত্তম আপনাকে কেনই বা সকলে প্রণাম করবে না? অর্থাৎ প্রত্যেকেই তো আপনাকেই প্রণাম করছে। মাফ করবেন, পরের শ্লোকটা আমি আহ এখানে দেখাইনি, ভুল হয়ে গেছে। যাই হোক, শ্লোকটা তো আমি পড়েছি, এখানে আপনারা দেখান, দেখুন, অর্থটা বুঝুন। ব্রহ্মারও আদি তথা সর্বোত্তম আপনাকে কেনই বা সকলে প্রণাম করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, যা সৎ বা যা অসৎ তাও আপনি, এই উভয়ের অতীত যে সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম তাও আপনি। আপনি নিত্য, আপনি অনিত্য, আপনি আত্মা, আপনি পরমাত্মা, আপনি সত্য, আপনি মিথ্যা, আপনি দেবতা, আপনি অসুর, আপনি নারী, আপনি পুরুষ। আবার এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আপনি সেই সচ্চিদানন্দ পরম ব্রহ্ম, সেই ব্রহ্ম তো আপনি। তারপরে ভগবান বলছে, ভগবানকে অর্জুন বলছে, তমাদিদেবঃ পুরুষঃ পুরাণস্তমস্য বিশ্বস্য পরম নিধানম বেত্বাসি বেদ্বঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ত্বতম বিশ্বমনন্তরূপ।
আপনি আদিদেব তথা অনাদি পুরুষ, আপনি সমগ্র জগতের পরম আশ্রয় এবং জ্ঞাতা ও জ্ঞাতব্য। আপনি সেই জ্ঞান যাকে জানার জন্য সিদ্ধগণ সাধনা করেন। আপনি সেই পরমধাম যাকে পাওয়ার জন্য সকলে আকুল। হে অনন্ত রূপ, আপনার রূপের তো আদি মধ্য অনন্ত নেই, তাই আপনিই অনন্ত রূপ। আপনি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে রয়েছেন। দেখুন, দেখার বিষয় এখানে, এখানে কিন্তু অর্জুন একবারও বলছে না বা ভগবান একবারও বলছে না এই সমগ্র জগৎকে আমি সৃষ্টি করেছি। না, অর্জুন কি বলছে? আপনি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে রয়েছে। তমস্য বিশ্বাস্য পরম নিধানম, এই সমগ্র জগৎকে আপনি পরিব্যাপ্ত করে রয়েছেন, অর্থাৎ এই সমগ্র সৃষ্টি আপনি। যদিও বা পরবর্তী অধ্যায় দশম অধ্যায় আমরা এই বিষয়ে বিস্তারিত জেনেছি যে ভগবান সৃষ্টিকর্তা নয়, ঈশ্বর বা ব্রহ্ম সৃষ্টিকর্তা নয়, ঈশ্বর ব্রহ্ম ভগবান তিনি স্বয়ং সৃষ্টি রূপে প্রকাশিত, স্বয়ং সৃষ্টি। আমরা যা দেখি, যা শুনি, যা উপলব্ধি করি সেই সবই ভগবান। তাই এই সমগ্র বিশ্বই সেই বিশ্বরূপ, সেই ভগবানের রূপ। যাই বা দেখি, যা শুনি, যা উপলব্ধি করি বা যা শুনতে পাই না, দেখতে পাই না, যা আমাদের কল্পনা আরো অতীত, সেই সমগ্র বিশ্ব বা সমগ্র সৃষ্টই ভগবানেরই স্বরূপ। আর এই হলো আসল বিশ্বরূপ। এইভাবে দর্শনই সেই দিব্য দৃষ্টির দর্শন। তো ভগবানকে বলছে আপনি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে রয়েছেন। বায়ুর্যমোগ্নি বরুণঃ শশাঙ্কঃ প্রজাপতিস্ত্বं প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, আপনি প্রজাপতি ব্রহ্মা এবং ব্রহ্মার পিতা, আপনাকে সহস্রবার প্রণাম করি, আপনাকে পুনরায় প্রণাম করি, আপনাকে বারবার প্রণাম করি। অর্থাৎ যিনি ভগবান কৃষ্ণ, তিনি ভগ তিনি বায়ু, তিনি যম, তিনি অগ্নি, তিনি বরুণ, তিনি চন্দ্র, তিনি সূর্য, তিনি ব্রহ্মা, তিনি মহাদেব। কোনো ভেদ নেই। যে ভেদ করে উঁচু নিচু, কৃষ্ণ বড় শিব ছোট, যে বলে কৃষ্ণ একমাত্র জ্ঞাতব্য, কৃষ্ণকে পুজো করা ছাড়া বাকিদের পূজা করলে আহ কোনো লাভ নেই, ফল লাভ নেই, একমাত্র কৃষ্ণের পূজা করো, কৃষ্ণের ভজন করো। একটিমাত্র শ্লোকে এখানে অর্জুন সে সমস্ত কিছু আহ সংশয়কে ধূলিসাৎ করছে। তিনি বলছেন আপনি যম, আপনি বায়ু, আপনি বরুণ, আপনি ব্রহ্মা, আপনি সমগ্র সৃষ্টি। যিনি শিব তিনি মানে স্বয়ং ব্রহ্মরূপী ভগবান কৃষ্ণ, যিনি হর তিনি হরি। পার্থক্য কি কোথায়? কোনো পার্থক্য নেই। তো ভগবান এইভাবেই সমগ্র বিশ্বে প্রকাশিত হচ্ছে। পরবর্তী শ্লোকে কি বলছে? নমঃ পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমস্তু তে সর্বত এব সর্ব অনন্ত বীর্যমিত বিক্রমস্ত্বম সর্বম সমাপ্নোষি ততোষি সর্বঃ। হে অনন্ত সামর্থ্য সম্পন্ন, আপনাকে সম্মুখে প্রণাম, পশ্চাতে প্রণাম, সব দিকে হতে প্রণাম। হে সর্বাত্মন, অসীম পরাক্রমশালী, আপনি সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে রয়েছেন, অতএব আপনি সর্বস্বরূপ। দেখো দেখো ভক্তগণ দেখো, অর্জুন আবারও বলছেন সর্বম সমাপ্নোষি ততোষি সর্ব, আপনি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে রয়েছেন, তাই আপনি সমস্ত কিছু। তাই তাকে যেভাবেই ভজনা করো তাকে সেভাবেই পাওয়া যায়। তাকে তুমি শিবই বলো আর কৃষ্ণই বলো, দুর্গাই বলো বা কালীই বলো, তাকে যে কোনো রূপে, তাকে বৃক্ষই বলো, অগ্নিই বলো, যম বলো, বরুণ বলো, তাকে মাতা বলো, পিতা বলো, গুরু বলো, কিছু পার্থক্য নেই। তিনি সব, তিনি সমস্ত, তিনি সমগ্র বিশ্ব সৃষ্টিরূপে প্রকাশিত। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিনিমাম জয় গীতা এই শব্দটা নিচে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের যাত্রায় আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করি। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় গীতা, জয় সনাতন, জয় সনাতনী।